আসসালামু আলাইকুম, আমি মিতুল, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mitul tkg। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের ফেসবুকে যে আপনারা যে ছবি বা পোস্ট করেন সেই সব পোস্টগুলো ভাইরাল হবে। বা ফেসবুক কিন্তু নতুন একটি নিয়ম চালু করছে, যদি আপনি আপনার কোনো ছবি পোস্ট করেন দেখবেন যে একটা নিয়ম খালি একটা সেটিং অন করে দিলে দেখবেন যে ছবিতে আপনার হাজার হাজার লাইক পড়বে। সেটা কীভাবে পড়বে চলুন দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে, আপনি যে ছবিটা পোস্ট করছেন সে পোস্ট যে ছবিটা করছেন সে পোস্টে আপনাকে যেতে হবে। যাওয়ার পর যে এখানে দেখেন যে পোস্টে আসার পর এখানে দেখবেন যে লেখা আছে সিমোর যে লেখা আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে নামবেন, তারপর দেখবেন যে এখানটা এই যে এখানে লেখা আছে দেখেন, এই যে টিপস ফর মানে পারফরমেন্স, এই পারফরমেন্সটা যদি আপনি ঠিক রাখতে পারেন, সব কিছু যদি আপনি ঠিক করতে পারেন, তাহলে কিন্তু ফেসবুক নিজেই আপনার ছবি ভাইরাল করবে, রিচ বাড়াবে, এঙ্গেজমেন্ট বাড়াবে। সেজন্য আপনাকে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন কি কি বলছে। এখানে বলছে আপনার ছবিটা স্টোরিতে শেয়ার করতে হবে। এখানে দেখেন যে লেখা আছে আপনার ছবিটা স্টোরিতে শেয়ার করতে হবে। তারপর লিখছে যে আপনার ছবিটা যে কোনো রকম একটা গ্রুপে, যে কোনো একটা গ্রুপে আপনার ছবিটা পোস্ট করতে হবে। তারপর লিখছে আপনার ছবিতে লোকেশন অ্যাড করতে হবে, আপনার ছবিতে আপনাকে একটা লোকেশন অ্যাড করতে হবে। তারপর লিখছে আপনার ছবিতে যে কোনো একটা কমেন্টে রিপ্লাই দিতে হবে বা লোকেশন অ্যাড করতে হবে, বা আপনার ছবিতে যে আমরা যে ইয়েগুলো দিই আর কি, আপনার এইসব যদি করেন তাহলে আপনার ছবি 100% ভাইরাল হবে। তাহলে আমরা দেখি আমাদের ছবিগুলো এগুলোতে আমরা পূরণ করি। এটা এগুলো পূরণ করবো কীভাবে, লিখছে যে আমরা আমাদের ছবিটা সর্বপ্রথম আমাদের ছবিতে যাই, যাওয়ার পর আমরা শেয়ার দিব। শেয়ার দিব হলো আপনার আমরা ছবিটা আমরা প্রথমে যে কোনো একটা স্টোরিতে শেয়ার দিব। আমাদের ছবিটা আমরা স্টোরিটাকে শেয়ার দিলাম। তারপর একটা গ্রুপে শেয়ার দিব, যে কোনো একটা গ্রুপে আপনি চাইলে আপনার ছবি শেয়ার দিতে পারেন। আমরা এখন আমাদের একটা গ্রুপ, যে কোনো গ্রুপে আপনি আপনার ছবি শেয়ার দিতে পারেন। আমরা আমাদের একটা ছবি এখন গ্রুপে শেয়ার দিব। এই দেখেন স্টোরিতে শেয়ার হয়ে গেছে। এখানে আমরা দিব গ্রুপে শেয়ার, ছবিটা এখানে আমরা একটা গ্রুপে শেয়ার দিব। আমরা যে আমাদের ছবিটু এখন আমরা গ্রুপে যে কোনো একটা ছবি যে কোনো একটা গ্রুপে আপনার শেয়ার দিলে হবে। এরপর দুটা কাজ হলো। আরেকটা কাজ হয়ে গেল আপনার ছবিটাকে অবশ্যই আপনার এই জায়গাতে আমাদের এখান থেকে এখানে এই থ্রি ডট যে অপশনটি রয়েছে, একটু এখানে থ্রি ডট যে অপশনটি দেখতেছেন আপনারা, থ্রি ডট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানটা যে আপনার যে অপশনটি আছে এডিট পোস্ট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে নিচে এখানে দেখতেছেন এইখানটায় একটা ক্লিক দিতে হবে। দিয়ে ছবিটা আপনার যে উপলক্ষে, আমরা হ্যাপি দিই, কারণ ছবিটা আমাদের একটু হ্যাপি যে কারণে এখানে আমরা দিয়ে দিলাম হ্যাপি। এরপর কি বলছে, লোকেশন সেট করতে বলছে, আমরা লোকেশন সেট করবো। যেখান থেকে যাবেন এখান থেকে একটা লোকেশন সেট করবেন, ছবিটা যেখান থেকে তোলা সেই লোকেশনটা আপনি দিতে পারবেন। এই যে আমাদের ছবিটা যে চাঁদপুর শাহরাস্তিতে তোলা, আমরা এখান থেকে লোকেশনটা অ্যাড দিব। দেওয়ার পর সেভ করে দিবেন, এখান থেকে সেভ অপশন যায় সেভ করে দিবেন। যদি আপনি আপনার ছবিতে এসব এই কয়েকটা সেটিং অন করে রাখেন তাহলে আপনার ছবি অবশ্যই ভাইরাল হবে। এত।